বাবা শোনা,
নর্মাল ভিডিওটা।
বাবা।
এই যে বন্ধুরা, মেয়ে পরীক্ষা দিতে যাবে, স্কুলে যাবে। এই যে রান্না করে দিয়েছি, যে ভাতটা গরম, ঠান্ডা করে খাইয়ে দেই ওকে।
বাবু।
চলে আসলাম বন্ধুরা রান্না করতে। যে ভাত বসিয়ে দিয়েছি, আলু কেটে নিচ্ছি, মোচার তরকারি রান্না করব। ওকে সেদ্ধ ভাত ফেনা করে ফেনা ভাত করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। এবার রান্না বসাবো। সাথে দেখো, দেখতে থাকো কী কী রান্না করি। আজকে রান্না করবো হচ্ছে মোচা রান্না হবে বন্ধু। দেখো মোচা সেদ্ধ করে রেখেছি, মোচা রান্না হবে। আর হচ্ছে এই যে ওল, ওল সেদ্ধ মাখাবো। ওই তরকারি থেকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে কুচিয়ে যে ওলটা সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে। দেখো কালো হয়নি, কি সুন্দর আছে, এটা মাখাবো। আর ডাল ব্যাস। দেখো বন্ধু, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে আলুটা ভেজে নেবো। আলুটা নুন দিয়ে হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে তুলে নেবো। এই আলু আলুটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে যে পাশে তেল আছে, এই আলুগুলো একটু সাইডে সরিয়ে নিলাম, আর নামালাম না, সরিয়ে নিলাম। এবারে এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। এবারে বন্ধু একটু আদাই দেখো, আদা দেবো, ফ্রিজে রেখেছি, শক্ত হয়ে গেছে, যে আদা দেবো।
আর জিরের গুঁড়ো, কারণ মোচাটা তো সেদ্ধ করা, বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, তাহলে মশলাটা ভালো ভাজা হবে না, তাই তেলের মধ্যেই দিলাম। আদা দিয়েছি, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এবার মোচাটা দিয়ে দেবো সেদ্ধ করে। মোচাটা জল দিয়ে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, এবার দিয়ে দেবো। একটু নেড়ে দেবো, একটু জল দিয়ে দিলাম, আর একটু নুন হলুদ দিয়ে দিই। আলুতে নুন দেওয়া আছে সেই বুঝেই দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর মোচাটা সেদ্ধ করাই ছিল, হয়ে এসছে বন্ধুরা। একটু কর্নফ্লাওয়ার বন্ধুরা প্যাকেট থেকে কৌটোতে ঢেলে রেখেছি, একটু কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে দিয়ে দেবো, এই অল্প একটু বেশি, আর একটু গরম মশলা, ব্যাস, একটু চিনি। আগে দিতে পারতে, কিন্তু আমি ভুলে গেছিলাম বলে এখন দিলাম। চিনিটা ঘি গরম মশলা দেওয়ার আগেই দেবো। বেশি গন্ধটা তো হেভি বাড়িয়েছে। এই দেখো, বুঝেছো মোচার ঘন্ট। ওল সেদ্ধটা মাখিয়ে নেবো। দেখো কী কী নিয়েছি, ওলটা সেদ্ধ করে নিয়েছি, ওলাই সেদ্ধ হয়ে গেছে। আর নিয়েছি কোচানো পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা, ঠিক আছে। এবার নুন দিয়ে আর সর্ষে তেল দিয়ে, এটা সর্ষে তেল দিয়েই মাখাতে হবে, ভালো লাগবে। এই যে নুন, আর এই বোতলটা তো বলেছি এই সেই সব কাজের জন্য রাখি, যে সর্ষের তেল। সর্ষের তেলটা পরে দেবো, আগে ওলটাকে মাখিয়ে নিই।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, ব্যাস এই দিয়েই মাখাতে হবে। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে এদিকে, ভাত তো উপর দিতে হবে। হয়ে গেছে ওল সিদ্ধ মোচারি। এই চাটুটা দিয়ে রাখি, যদি ফ্যান ট্যান কিছু পড়ে এতে পারে। দেখো পড়েছে, জল দিয়ে ধুয়ে দেবো ব্যাস। তাহলে গ্যাসের উনুনের নিচটা পরিষ্কারই থাকলো। আবার বসিয়ে দিলাম। কী করে গালি দেখো, ভরা পাতারই তো, কোনো একটা ছাঁকনি নেই। আমি একটু ফ্যানটা কমিয়ে নিয়ে আগে, এখন হাতে তো ব্যালেন্স পাই না, এর জন্য। হয়ে গেল। এবার আর ফ্যান নেই বেশি, এবার আমি ঢেলে দিতে পারবো, অসুবিধা হবে না। আর হাতেটা তো পড়ার ভয় নেই, আমি এইভাবেই উপর দিই। এটা একটু ভেজা ভেজা আছে, আমার বর্ষাকাল, এর উপরে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। এ দেখো বন্ধুরা, তালের বড়া করবো, দেখবে বিকালবেলা। যে তালটা ধুয়ে নিই, ধুয়ে কেটে ছুলে তালটা ঘষে নেই। তালের বড়া করবো, ধুয়ে নিই আগে। দেখো বন্ধুরা, তালটা ছোলা হয়ে গেছে। তালটা অনেক বড়, এক হাতে হবে না বন্ধু তাল খোলা, বুঝলে, দু হাতেই লাগাতে হয়।
এই তাল আসলো, তালের বড়া, তালের ক্ষীর দেবো, একটা একটা করে বানাবো, তোমাদের দেখাবো বন্ধু। অনেকে তাল ঘষতে ভয় পায়, অনেক সময় লাগে, কিন্তু আমি যেইভাবে ঘষি না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার একটা তাল ঘষুনি ছিল জানো বন্ধুরা, পাচ্ছি না একদম, মানে পাঁচ মিনিট লাগে না ঘষতে। তালটাকে একটু চটকে নেবো। চল বন্ধুরা, এটাতে ঘষে নেই, তাল ঘষুনি নেই বলে কি তাল খাবো না, এটাতেই ঘষি। কিন্তু আমি যেটাতে ঘষতাম খুব ভালো জিনিস ছিল, এটাতে একটু সময় লাগে, কিন্তু আমার ওটা আমি পাচ্ছি না, পেলে তোমাদের দেখাবো। কেউ নিয়ে নিয়েছে ওটা, আর দেয়নি, খুব ভালো জিনিস ছিল। এই দেখো বন্ধুরা, রাত্রের একটু আলু ভাজা, একটু পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর হচ্ছে তোমার এই রুটি। আটা মেখে এরকম ঢেকে রেখেছি, এরকম আটা মেখে যদি দশ পনেরো মিনিট ঢেকে রাখা যায় না, রুটি খুব নরম হয়। আসলে কী বলতো বন্ধুরা, বাসন্তী তো বাড়ি নেই, সুতরাং আমাকে এখন করে নিতে, রান্না করে নিতে হচ্ছে। হয়তো ওই সব করে, আমি মাঝে মাঝে একটু ইচ্ছা হলো করলাম, এই করে নিচ্ছি। কবে আসবে জানি না, তো দু তিন দিন পর আসবে। ঠিক আছে, যাক, এতদিন পর বাড়ি গেছে, ঘুরে আসুক, আমি অল্প স্বল্প করে নিতেই পারছি। দেখো, দেখতে থাকো, সাথে থাকো। রাত্রিবেলা আজকে ছেলে, আমার ছেলে রুটি খেতে খুব ভালোবাসে রাত্রিরে, কদিন ধরে খায় না, চার পাঁচ দিন ধরে। তা আজকে বলছে মা আমি রুটি খাবো। আমি তাহলে করেই নেই, একবারে রুটি ভাত আলাদা আলাদা করবো, রুটি করে নিই সবার জন্যে। কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। চা খেয়েছিলো ছেলে, টিফিন খেয়েছিলো ছেলে মেয়ে, ওগুলো ধুয়ে নিয়েছি। এই বাসন কটা আবার রাত্রে একটা রাত্রে ধুয়ে নেবো। এই দেখো বন্ধুরা, একদম নরম হয়ে গেছে আটাটা। এবার তোমার একটু ঘি, এই যে ঘি বা একটু সাদা তেল এরকম মাখিয়ে নিয়ে আটাটাকে এরকম একটুখানি ডলে নিতে হবে।
দেখো বন্ধুরা, একটু ঘি নিয়ে এরকম ডলে নিয়েছি, ঘি বা একটু সাদা তেল থালার মধ্যে নিয়ে এরকম ডলে নিলে হয়ে গেছে আলু ভাজা, হয়ে গেছে আলু ভাজা বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। ছোটো গ্যাসটাতে তাপটা একটু কম, দেরি হচ্ছিল। দেখো এখন তো রুটি ফুলে উঠেছে, দেখেছো ফুলকো ফুলকো রুটি। বন্ধুরা এতক্ষণ তো ছাঁকনি দিয়ে ছাঁকলাম, এবার দেবো তোমাদের কাপড় দিয়ে চেপে চেপে করে দেখাবো। দেখো সব রুটি ফুলে উঠবে।
বন্ধুরা, একবার এইভাবে রুটি করে খেয়ে দেখবে, রুটি তিন দিন পরে এই রুটি শক্ত হবে না, খুব নরম হয় রুটি। ঠিক আছে বন্ধুরা, তাহলে গুড নাইট। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। আর প্রতিবারের মতো যেমন বলি, ভালো থাকবে, সুস্থ থাকবেন আপনারা, আর সবাই পজিটিভ থাকবে বন্ধুরা। ঠিক আছে, সবসময় হাসি খুশি থাকবে। মানুষকে বাঁচতে হলে সবচেয়ে বড় ওষুধ হচ্ছে এখন হাসি খুশি থাকা, যতই দুঃখ আসুক। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।